কলেজের গেট দিয়ে ভিতরে প্রবেশ করছিলাম, ঠিক এমন সময় কোথা থেকে যেন একটা মেয়ে এসে আমার সাথে ধাক্কা খেলো আর পড়ে গেল। উঠেই দুইটা চড় দিল আমায়। আমি তো অবাক।
ওই ছোট লোকের বাচ্চা, দেখে চলতে পারিস না?
আমার কি দোষ? আপনিই তো ধাক্কা দিলেন। আর আপনি আমার মা বাবা নিয়ে কথা বলবেন না।
তোর সাহস কি করে হয় আমার মুখে মুখে কথা বলার?
কিছু বললাম না। মেয়েটা আরো কিছু কথা বলে চলে গেল। আমি এসব অপমান হজম করে ভিতরে গেলাম। চাইলে ওকে উচিত শিক্ষা দিতে পারতাম, কিন্তু তা করলে আমি যে কাজে এসেছি তা করতে প্রবলেম হবে। যাই হোক, আমার পরিচয়টা দিয়ে দিই। আমি জাহিদ, বাবা একজন বড় বিজনেসম্যান। তারপরেও ক্ষেত সেজে কলেজে আসার কারণ আছে, তা গল্পের সাথে সাথে জানতে পারবেন। যে মেয়েটার সাথে ঝগড়া হয়েছে সে দেখতে কিন্তু সেই, তবে অহংকারী বোঝাই যায়। যাই হোক, এখন গল্পে আসি। তারপর কলেজে প্রবেশ করলাম। দেখি কলেজে র্যাগিং চলছে। সোজা ক্লাসের দিকে যাব, এমন সময় কেউ একজন ডাক দিল। দেখি কয়েকটা ছেলে সিনিয়র বলে মনে হলো।
ওই খ্যাত, এদিকে আয়।
আমাকে ডাকছেন?
তুই ছাড়া কি এখানে কেউ আর খ্যাত আছে?
রাগ উঠলেও কিছু বললাম না। জি ভাইয়া বলুন।
তুই কি এই কলেজে নতুন?
জি ভাইয়া, আজকে নতুন আসছি। একটা চিঠি ধরিয়ে দিয়ে।
এইটা ওই মেয়েটাকে দিয়ে আয়।
কেন? আমি পারবো না বলেই চলে আসতে লাগলাম। ছেলেটা এসেই আমার কলার ধরে ফেললো। মাথায় রক্ত উঠে গেল। তারপর শান্ত গলায় বললাম, কলার ছাড়েন।
ছাড়বো না, কি করবি?
এখন কিছুই করব না, সময় হলে দেখতে পারবেন। কলার ছাড়িয়ে চলে আসলাম ক্লাসে। আমাকে র্যাগিং করতে আসছে। আমার আসল পরিচয় জানলে আমার পায়ের নিচে পড়ে থাকবে। ক্লাসে আসার কিছুক্ষণ পর স্যার আসলো।
গুড মর্নিং স্টুডেন্ট, কেমন আছো সবাই?
ভালো আছি স্যার, আপনি কেমন আছেন?
ভালো। এই ছেলে, তুমি কে? এই ক্লাসে কি করো?
স্যার, আমি ক্লাসে নতুন ভর্তি হয়েছি।
ও, তাহলে এইসব কি পরে আসছো? দেখে তো ফকিরের মতন লাগে।
হঠাৎ করে একটা মেয়ে বলে উঠল,
পুরাই খ্যাত স্যার। এসব ছোট লোককে কারা জানি ভর্তি করায়, কলেজের মান সম্মান বলে কিছু থাকলো না।
ঠিকই বলছো নীলা, এই বস।
তার মানে মেয়েটার নাম নীলা। বাহ, নামটা সুন্দর, কিন্তু ব্যবহার এমন কেন? তারপর ক্লাস শেষে বাহির হওয়ার সময় মেয়েটা মানে নীলা খেয়ে ছোট লোক বলে অপমান করে গেল, কিন্তু আমি বললাম না কিছুই। যে কাজে এসেছি তা সফল করতে হবে, এসব নিয়ে মাথা ঘামালে চলবে না। এরপর ফ্ল্যাটে এসে খেয়ে একজনের সাথে কিছু কাজের কথা বললাম। কি কাজ তা পরে জানতে পারবেন। এরপর বাড়িতে ফোন দিলাম। হ্যালো আম্মু, কেমন আছো?
ভালো আছিস? তুই কেমন আছস বাবা?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আব্বু মায়েশা কেমন আছে?
তারা সবাই অনেক ভালো আছে। তোকে ছাড়া বাড়িটা কেমন খালি খালি লাগছে। তাড়াতাড়ি চলে আয় না বাবা।
কাজ শেষ হলেই চলে আসবো, তোমরা চিন্তা করো না। এভাবে কিছুক্ষণ কথা বলে কেটে দিলাম আর দিলাম এক ঘুম। সকালে ঘুম থেকে উঠে নাস্তা করে কলেজে গেলাম। কলেজে ঢুকতেই কে যেন পিছন থেকে ডাক দিল। পিছনে তাকিয়ে দেখি নীলা, সাথে তার কিছু ফ্রেন্ড আছে।
ওই ছোট লোক, এদিকে আয়।
বলুন, কেন ডেকেছেন?
কেন, তোকে কি ডাকাও যাবে না?
আসলে তা নয়, কোনো না কোনো কারণে তো ডেকেছেন, তাই জিজ্ঞেস করলাম।
কোনো কারণে ডাকি নাই। আচ্ছা, তোর নাম কি?
আমার নাম জাহিদ।
বাড়ি কোথায়? আর পরিবারে কে কে আছে?
আমি আপনাকে এসব বলতে বাধ্য নয়। তার চেয়ে বড় কথা, আমি অপরিচিত কাউকে আমার পরিবার বা আমার সম্পর্কে বেশি কিছু বলি না। সো বাই, ভালো থাকবেন বলেই চলে আসলাম। এদিকে নীলা ও নীলার বান্ধবীরা।
দেখেছিস ছোট লোকটার কি ভাব, কিভাবে কিছু না বলেই চলে গেল।
কি রে নীলা, তুই কি ভাবছিস?
ভাবতেছি জাহিদকে তোদের দুলাভাই বানালে কেমন হয়।
কি বলছিস এসব? এই ছোট লোকটাকে আমাদের দুলাভাই বানাবি মানে?
আসলে ওকে আমার মনে ধরেছে, মানে ওকে ভালোবেসে ফেলেছি।
কি?
হুম রে।
কি বলছিস? ওর মতো ছোট লোককে তুই ভালোবেসেছিস? দেখে তো মনে হয় টাকা পয়সা কিছুই নেই।
তাতে কি হয়েছে? আমার বাবা কি কম আছে নাকি? আব্বুর যা আছে সব তো আমারই।
ওকে, তুই যা ভালো মনে করস। চল এখন ক্লাসে যাই।
হুম, চল।
এরপর নীলা ক্লাসে আসলো। স্যার এসে ক্লাসে পড়াতে লাগলো। দেখলাম নীলা কেমন করে আমার দিকে তাকিয়ে থাকে। আমি এসব পাত্তা না দিয়ে ক্লাস করতে লাগলাম। ক্লাস শেষে বাসায় আসলাম। একজনকে ফোন দিলাম।
ভাই বলেন।
তোকে যে ডিটেলসের কথা বলছি তা পেয়েছিস?
হুম ভাই, আমি আপনাকে পাঠাচ্ছি।
ওকে পাঠিয়ে দে, তাহলে আজকে রাতে একটু করতে পারবো। রাতে একটা মিশনে বের হলাম। মিশনটা শেষ করে আসতে আসতে রাতে 1টা বেজে গেছে। বাসায় এসে ঘুমিয়ে পড়লাম। সকালে ঘুম থেকে উঠে যথারীতি কলেজে গেলাম। গিয়ে বন্ধুদের সাথে কথা বলছি। ও, আপনাদের তো বলাই হয়নি, আমার দুইজন বন্ধু হয়েছে, নাম সিয়াম ও রনি। আসলে ক্ষেত বলে কেউ ফ্রেন্ড তো দূরের কথা, কথা বলতেই পারে না। এমনকি অনেক স্যার ম্যাডামরাও কথা বলে না। তবে এই দুইজন আলাদা, ওদের মন অনেক ভালো। অনেক কথা বলে ফেললাম। এবার গল্পে ফেরা যাক। ওদের সাথে গল্প করছি এমন সময়, আচ্ছা ওই মেয়েটা কে রে?
আরে ও হচ্ছে নীলা, আমাদের সাথেই পড়ে।
এইটা আমিও জানি, অন্য কিছু বল।
ও হচ্ছে বড়লোকের একমাত্র মেয়ে। শুনছি অনেক রাগী ও জেদি। তার চেয়ে বড় কথা হলো ও হচ্ছে এই কলেজের সব সিনিয়র জুনিয়র এমনকি অনেক শিক্ষকের ক্রাশ। অনেকেই প্রপোজ করেছে, কিন্তু বিনিময়ে দুইটা করে থাপ্পড় উপহার হিসেবে পেয়েছে।
ও,
কি ব্যাপার বন্ধু, হঠাৎ ওর কথা জিজ্ঞেস করতেছো কেন? আবার প্রেমে পড়ে গেল না তো? <laughs>
আরে তেমন কিছু না, এমনি জিজ্ঞেস করলাম আর কি।
বুঝি বুঝি, তবে প্রেমে পড়লে কোনো লাভ হবে না, ও তো কাউকে পাত্তাই দেয় না।
কচু বুঝছোস, চল এখন ক্লাসে। আপনারা ভাবছেন কেন ওদের আর কিছু বললাম না, তাই তো? আসলে আমি সত্যিই ওকে ভালোবেসে ফেলছি সেই প্রথম দেখায়। ভেবে রেখেছি আমার কাজটা শেষ হয়ে ওকে বলবো। প্রপোজে রাজি হলে তো হলোই, না হলে আব্বুকে দিয়ে বিয়ের প্রস্তাব পাঠাবো। আব্বুকে দিয়ে পাঠালে তারা মানা করবে না অবশ্য আমি শিওর। তাই বলি প্রপোজে রাজি হলে তো ভালোই, না হলে আরো ভালো।
ডিরেক্ট বিয়ে।
কি মজা তাই না? এ মা, আপনাদের তো বলেই দিয়েছি, আপনারা আবার ওকে বলে দিয়েন না, ঠিক আছে? তাহলে গল্পে ফিরি। সবাই মিলে ক্লাস করে কিছুক্ষণ আড্ডা দিলাম। তারপর বাসায় এসে বাড়িতে ফোন দিয়ে কিছুক্ষণ কথা বলে কেটে দিলাম। কালকে ডিটেলস গুলো থেকে জানতে পারলাম যে কাজের মাস্টার মাইন্ডের ডান হাত নাকি আমাদের কলেজের পরে। কাজটা তাহলে আরেকটু সহজ হলো। ছবি যেহেতু আছে তাহলে সহজেই চিনতে পারবো। তবে এখন কিছুই বুঝতে দেওয়া যাবে না, আগে মাস্টার মাইন্ডকে সেইটা বাহির করতে হবে। আশা করি খুব তাড়াতাড়ি পারবো। পরের দিন কলেজের উদ্দেশ্যে রওনা দিলাম। কলেজে পৌঁছে বন্ধুদের কাছে যাবো এমন সময় কেউ একজন ডাক দিল। সেদিকেই তাকাতেই দেখতে পেলাম কিছু ছেলে দাঁড়িয়ে আছে। আপনারা কি ভাবছেন নীলা? হা হা হা, আমার পাঠক পাঠিকারা টস খাইছে। ছেলেটার কাছে যেতেই, হুম, জাহিদ।
কলেজে নতুন? নাম কি তোর? ধর এইটা ওই মেয়েটাকে দিয়ে আয়, একটা চিঠি দিয়ে।
পারবো না, আপনারটা আপনি দিয়ে আসেন।
তোর আমার মুখে মুখে কথা বলার সাহস হয় কিভাবে? তুই জানিস আমি কে?
শালা, আমি কে সেটা জানার পর তুই এখানে প্যান্ট ভিজিয়ে ফেলবি। আসছে বড় বড় কথা বলতে, মনে মনে বললাম।
ধর এইটা দিয়ে আসবি নাকি আরেকটা দিব?
কিছু বললাম না। চিঠিটা নিয়ে গিয়ে ওই মেয়েটার কাছে গেলাম, গিয়ে তাকে দিলাম। মেয়েটা চিঠিটা পড়েই,
তোর সাহস হয় কী করে আমাকে লাভ লেটার দেওয়ার?
বিশ্বাস করুন এটা আমি দেইনি, একজন ভাইয়া বলেছে আপনাকে দিতে।
মিথ্যা বলার আর জায়গা পাস না? একেই তো দোষ করছত, সাথে আরেকজনের দোষ দিতেছত।
কলেজে সবাই আমাদের দিকে তাকিয়ে ফ্রিতে সিনেমা দেখছে। এর মধ্যেই ওই ছেলেগুলো এখানে চলে এসেছে। এসেই,
কিরে সীমা, এখানে কি হয়েছে?
দেখ না, ও আমাকে লাভ লেটার দেয়।
কি ওর এত বড় সাহস তোকে লাভ লেটার দেই? আজ ওকে আমরা শেষ করেই দিব।
আপনিই তো আমাকে বললেন এইটা এনাকে দিতে।
কি বললি? তোকে তো আজ।
বলেই দিল মায়ের। চাইলে আমি একাই সব কয়টাকে পিটিয়ে সোজা করে দিতে পারি, কিন্তু এটা করলে সবার মনে সন্দেহ জাগতে পারে, আর আমার কাজটা যতটা সহজে হয়ে যাবে তার চেয়েও বেশি কঠিন হয়ে যেতে পারে। তাই কোনো প্রতিবাদ করলাম না। মারার পর ছেলেগুলো চলে গেল আর মেয়েটা বলে গেল,
আমি জানি তোর কোনো দোষ নেই, তারপরও কেন মারলাম জানোস? যাতে কেউ আমাকে প্রপোজ করার সাহস না পায়।
আমার মাথাটা কেমন যেন ঘুরাচ্ছে। হঠাৎ করেই পড়ে গেলাম, আর কিছু মনে নেই। জ্ঞান ফিরতেই দেখি আমি হাসপাতালে ভর্তি। কিভাবে আসলাম, কে আনলো কিছুই বুঝতে পারছি না। একটু পর দেখলাম বন্ধুরা আসলো, তাহলে এরাই আমাকে এখানে এনেছে।
কিরে, কেমন লাগছে এখন?
ভালো। আমাকে এখানে কে আনছে?
আমরাই আনছি, সাথে আরো একজন ছিল। তুই মাথায় আঘাত পাইছিস তো, তাই সেন্সলেস হয়ে গেছিস।
আরেকজন কে ছিল?
তোর সাথে দেখা করতে আসলে দেখবি। সরি দোস্ত, আমরা তোকে সাহায্য করতে পারলাম না। আমরা জানি তুই কিছু করছস না, শুধু শুধু তোকে মারছে।
আরে ওইটা কোনো ব্যাপার না। আচ্ছা ছেলেগুলোকে একটু বলবি?
আসল ছেলেটার নাম রকি, এখানকার একজন বড় নেতার ছেলে, তাই কেউ কিছু বলতে পারে না। অনেকেই বিনা দোষে মারছে।
ও
আর ওই মেয়েটা হচ্ছে সীমা, বাবা এখানকার এম, কলেজের সবচেয়ে অহংকারী রকির ফ্রেন্ড। আমার মনে হয় ওরা ইচ্ছে করে এসব করেছে, আরো অনেকের সাথেই এরকম করছে এর আগে।
ও তাই নাকি? ওদের সবকটাকে তো আমি দেখেই নিব।
কি দেখে নিবি? ওদের সাথে লাগতে যাবি না, ওরা অনেক ভয়ঙ্কর।
হা হা, তোরা জানিস না ওরা আমার কাছে চুনোপুঁটি মাত্র।
কি বলছো এসব?
পরেই দেখতে পারবি, এখন এসব বাদ দে।
ওকে।
ওরা আরো কিছুক্ষণ কথা বলে বাইরে গেল ডাক্তারের সাথে কথা বলতে। তারপর কেউ একজন ভিতরে প্রবেশ করলো। আমি তো সেদিকে ফিরে তাকাতেই অবাক, কারণ সে আর কেউ না, সে হলো, আপনারা ঠিকই ধরেছেন, সে হলো নীলা। এইবার আর আপনাদের ডস খাওয়াইলাম না। আমি তাকে দেখে কিছুটা অবাক হলাম। সে আমার কাছে আসলো।
কেমন লাগছে এখন?
জি ভালো, আপনি এখানে কি করে?
আসলে আমি ওদের সাথে তোমাকে এখানে নিয়ে আসছি।
ও thanks এসবের জন্য।
আরে thanks দিতে হবে না, এটাই তো আমার কর্তব্য। জাহিদ, আমাকে ক্ষমা করে দিও প্লিজ।
কেন ক্ষমা করব?
আসলে আমি তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, তাই প্লিজ ক্ষমা করে দিও।
আরে কি করছেন, আমি তো ওইসব অনেক আগেই ভুলে গেছি, ক্ষমা চাইতে হবে না।
সত্যি তুমি আমাকে ক্ষমা করে দিয়েছো?
আরে বাবা সত্যি। এভাবে ওর সাথে কিছুক্ষণ কথা বলে ওকে বাড়িতে পাঠিয়ে দিলাম। ও এখন যাইতে চাইছিল না, জোর করেই পাঠালাম। তারপর হাসপাতাল থেকে বেরিয়ে আসলাম। 5 দিন পর কলেজে গেলাম। 3 দিনেই সুস্থ হয়ে গিয়েছিলাম, কিন্তু কিছু কাজ থাকার কারণে কলেজ যেতে পারিনি, তাই আজকে যাচ্ছি। কলেজে গিয়েই দেখলাম সীমা আর রকিরা একসাথে বসে হাসাহাসি করছে। তার মানে সিয়াম রনি যা বলছে তা সত্যি। ওদের তো আমি কোনোদিনই ছাড়বো না, বিনা কারণে ছাত্রছাত্রীদের হেনস্থা করে ওরা। আর ওদিকে পাত্তা না দিয়ে বন্ধুদের কাছে গেলাম, গিয়ে দেখি ওরা গল্প করতেছে। কি রে, কি খবর তোদের? আমি পুরোপুরি সুস্থ।
আমাদের তো ভালোই। তুই পুরোপুরি সুস্থ তো? সুস্থ তো?
হুম, পুরোপুরি সুস্থ। ওদের সাথে গল্প করছি, এমন সময় নীলা আসলো।
জাহিদ, কি খবর তোমার?
হুম, ভালো, তোমার?
আমি তো ভালোই। তোমার শরীর ঠিক আছে তো?
হুম।
আমি কি তোমাদের সাথে এখানে বসতে পারি?
এখানে বসার কি আছে, আপনি আপনার ফ্রেন্ডের সাথে আড্ডা দিন।
কেন, আমরা কি বন্ধু না?
না, আমরা কোনোদিন বন্ধুত্ব করছি বলে মনে হয় না আমার।
এখন করলে প্রবলেম কোথায়?
আমি মেয়েদের সাথে বন্ধুত্ব করি না।
আমার সাথে করো প্লিজ।
আরে এত করে বলছে যখন কর, কোনো প্রবলেম নাই।
আজ থেকে আমরা বন্ধু।
ওকে।
এরপর সবার সাথে কিছুক্ষণ কথা বলে ক্লাসে গেলাম। দেখতে দেখতে ক্লাসটা শেষ হলো। ক্লাস শেষ করে বাইরে আসার সময় রকিদের সাথে দেখা।
কিরে, তুই এখনো এই কলেজে?
দেখতেই তো পাচ্ছেন।
আমি তো ভাবছিলাম ওই ধুলাইয়ের পরে আর এই কলেজের দিকে মুখ দেবে না।
কলেজের দিকে মুখ না দেওয়ার কি আছে, এখানে সবারই পড়ালেখা করার অধিকার আছে। সো শুধু শুধু এখান থেকে চলে যাব কেন?
বাহ বাহ, তোর তো দেখি সাহস বেড়েছে অনেক, মুখে মুখে কথা বলস।
আপনার কথা শেষ তো, এখন আমি যাব বলেই চলে আসলাম, আর পিছন ফিরে তাকালাম না। বাসায় এসে খাওয়া দাওয়া করলাম। রাতের বেলা আমার গোপন কাজে গেলাম। কাজ শেষ করে আসতে আসতে অনেক রাত হয়ে গেছে। পরের দিন কলেজ গেট দিয়ে তাড়াহুড়ো করে ঢোকার সময় হঠাৎ করে কার সাথে যেন ধাক্কা খেলাম, ফলস্বরূপ সে মাটিতে পড়ে গেল। আমি তার দিকে তাকাতেই অবাক, এটা তো সীমা। আল্লাহই জানে আজকে আমার আর কি করে, অপমান তো করবো এটা শিওর। এসব ভাবতেছি, ঠিক এমন সময় গালে কিছু অনুভব করলাম। তাকিয়ে দেখি সীমা আমার দিকে অগ্নির দৃষ্টি তাকিয়ে আছে, যেন গিলে ফেলবে।
ওই ছোট লোক, তোর সাহস কি করে হয় আমাকে ধাক্কা দেওয়ার?
আসলে সরি, আমি তাড়াহুড়া করে দেখতে পাইনি, তাই ধাক্কাটা লেগে গেছে।
তোর সরি ধুয়ে তুই পানি খা।
দেখুন, আমি সরি বলছি। আমি বলেই চলে আসতে লাগলাম। তখন সীমা বলল আমাকে দেখে নিবে। আমি তার দিকে তাকিয়ে একটা মুচকি হাসি দিয়ে চলে আসলাম। আসলে নীলার সাথে দেখা।
কি রে, তোকে সীমা থাপ্পড় মারলো কেন?
আরে আসার সময় ধাক্কা লেগে গেছে, সরি বললাম, তাও শুনলো না।
তুই কিছু বললি না যে?
এখন বলবো না, সময় হলেই বলবো।
মানে?
এত মানে বোঝার কাজ নেই, চল ক্লাসে যাব, এমনিতেই লেট হয়ে গেছে।
ওকে।
তারপর ক্লাসে গেলাম, দেখতে পেলাম হারামি দুইটা বসে আছে। আমি যেতেই,
রে তোর আজকে এত দেরি কেন?
আরে দূর, আর বলিস না, এমনিতেই আজ দেরি হয়ে গেছিল, আর সাথে কলেজে ঢোকার সময় আরেক ঝামেলা, অসহ্য লাগে এসব।
কি হয়েছে রে?
সীমার সাথে কলেজে ঢোকার সময় ধাক্কা খাইলাম, তারপর গালের উপর দিয়ে জ্বর বয়ে গেল।
ও বুঝতে পারছি। আমি একটা জিনিস বুঝতে পারছি না, ওরা তোর সাথে একটু বেশি করতেছে কেন?
ওরাই ভালো জানে।
আচ্ছা বাদ দে এসব, স্যার আসছে, ক্লাস কর। ক্লাস করে বাইরে আসতেই নীলার ডাক।
জাহিদ, এখন কি বাসায় চলে যাবি?
হুম বল, কি বলবি? হুম, কেন রে?
আসলে আমার না ভালো লাগছে না এখন বাসায় যেতে, চল না একটু ঘুরে আসি।
আরে ঘুরতে যাবি তো আমার সাথে কেন, তোর বান্ধবীর সাথে যা।
আরে চল না প্লিজ, তোর সাথে যেতে মন চাইছে, চল না।
আচ্ছা চল। আসলে আমার মন চাইছিল ঘুরতে যেতে, কিন্তু সময় পাই না। আজকে যখন পেলাম তখন আর না করলাম না। আবার প্রিয় মানুষটার সাথে বলে কথা, এই সুযোগ তার মিস করতে পারি না। এরপর নীলার সাথে কলেজে বাইরে আসলাম। কিভাবে যাবি?
একটা রিস্কা ডাকি, রিস্কায় যাব।
একজন রিক্সাতে দুইজন?
প্রবলেম কোথায়?
আসলে আগে কোনো সময় মেয়েদের সাথে রিক্সায় উঠিনি তো তাই।
ওই বেশি কথা না বলে রিস্কা ডাক।
তারপর রিক্সা ডেকে দুজনে রিক্সায় উঠলাম। আমার কেমন যেন অস্বস্তি লাগছে, আগে কখনো কারোর সাথে রিক্সা উঠিনি তো তাই মনে হয়, তাই একটু চেপে বসছি।
এই ওদিকে চেপে বসিস কেন, পড়ে যাবি তো।
না আমি ঠিক আছি, কিছু হবে না
কচু ঠিক আছে তো, এদিকে আয়।
বলেই হাত ধরে এক টান দিয়ে ওর কাছে নিয়ে গেল। ওর সাথে টাচ লাগতেই গায়ের মধ্যে কি যেন একটা হাজার ভোল্টের কারেন্টের শর্ট বয়ে গেল। আবার কেমন জানি ভালো লাগা কাজ করলো, হয়তোবা কাছের মানুষের ছোঁয়া লাগার কারণেই। আমি কোনো কথা না বলে চুপ করে বসে আছি। এমন সময় নীলা বলল,
কি হলো, কোনো কথা বলিস না কেন?
কি বলবো,
কোনো কথা নাই বুঝি?
কোনো কথাই তো খুঁজে পাচ্ছি না, কি বলবো?
আচ্ছা জাহিদ, আমাকে তোর কেমন লাগে?
কেমন লাগবে? ফ্রেন্ড হিসাবে ভালোই। প্রথম যখন তোকে দেখেছি তখন ভেবেছিলাম তুই অনেক অহংকারী, পরে তোর সাথে মেশার পর বুঝতে পারলাম তোর মনটা অনেক ভালো। তোকে তো আমার সেই প্রথম দিন থেকেই খুব ভালো লেগেছে, তাই তো ভেবে নিয়েছি তোকেই আমার জীবনসঙ্গী বানাবো, মনে মনে বললাম।
আগে আমি একটু অহংকারী ছিলাম, কিন্তু এখন ভালো হয়ে গেছি। আমি বুঝতে পেরেছি এইসব অহংকার করে কোনো লাভ নেই, নিজেদেরই ক্ষতি হয়।
হুম ভালো। তা হঠাৎ এ প্রশ্ন কেন?
এমনি।
তারপর দুজন কিছুক্ষণ চুপ। হঠাৎ নীলা বলল,
আচ্ছা, তুই কি কাউকে ভালোবাসিস বা পছন্দ করিস?
সত্যি বলতে আমি একজনকে খুব ভালোবাসি, কিন্তু এখনো তাকে সেটা বলি নাই।
ও আচ্ছা, তার পরিচয়টা কি জানতে পারি?
সময় হলে জানতে পারবি।
ও।
আর কোনো কথা হলো না। আমরা চলে আসলাম একটা পার্কে। তারপর রিক্সায় ভাড়া মিটিয়ে দুজনে পার্কে ঢুকলাম। সেখানে দুজনে অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, পাশাপাশি আরো কিছু জায়গা গেলাম, ফুচকা খেলাম, রেস্টুরেন্টে গিয়ে লাঞ্চ করলাম দুজনে। নীলার মনটা খারাপ ছিল কিছুটা, অনেক ঘোরাঘুরি করলাম দুজনে। বলতে গেলে দিনটা আমার কাছে স্বপ্নের মতো কাটছে। প্রিয় মানুষটার সাথে ঘুরতে কার না ভালো লাগে, আমারও লাগছে। ঘোরাঘুরি শেষে নীলাকে বিদায় দিয়ে বাসায় আসলাম। আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে, তাই সেদিন রাতে আর খেলাম না, অনেক ক্লান্ত ছিলাম, তাই ঘুমিয়ে পড়লাম। সকালে কলেজে গেলাম। যাওয়ার পর বন্ধুদের কাছে যাইতেই এমন সময় কলেজের কয়েকজন বড় ভাই আমার সামনে আসলো।
তুই তো এই কলেজে নতুন, তাই না?
হুম, কেন কেন কিছু বলবেন নাকি?
না, তোর নীলার সাথে এত কিসের কথা?
সেটা কি আপনাকে বলতে হবে নাকি?
তুই আর নীলার সাথে কথা বলবি না,
আমি আপনার কথা শুনবো কেন?
কারণ আমি নীলাকে পছন্দ করি।
হ্যাঁ তাই। তা নীলা কি আপনাকে পছন্দ করে?
সেটা তোকে জানতে হবে না।
তাহলে আমি তো আপনার কোনো কথা শুনবো না। So bye.
ওই দাঁড়া, তুই আমার কথা শুনবি কিনা বল।
আবার কি বলবেন? বললাম না আমি আপনার কথা শুনতে বাধ্য নয়।
কি বললি তুই?
এমন সময় সেখানে নীলার আগমন।
কি রে জাহিদ, তুই এখানে দাঁড়িয়ে এইসব ছ্যাঁচড়ার সাথে কি করছস?
তা ভাইয়েরা, আপনারা কি সত্যি শেষরা? ওরা সবাই চুপ করে রইল। এমন সময়,
ওই জাহিদ, চল না ক্লাসে যাই।
হুম চল ভাইয়া, আসি, ভালো থাকবেন বলেই ওদের চোখ টিপ দিয়ে মুচকি হেসে চলে এলাম। তারপর আমরা ক্লাস করে যথারীতি বাসায় চলে গেলাম। এভাবে কেটে গেল এক সপ্তাহ। কলেজে বন্ধুদের সাথে আড্ডা, নীলার সাথে ঘুরতে বেড়ানো, পার্কে যাওয়া, রিক্সা চড়া, লাঞ্চ করা ইত্যাদির মাধ্যমে ভালোই কাটছিল এই 7 দিন। এখন নীলাকে আরো বেশি ভালোবেসে ফেলেছি। আমার মনে হয় নীলাও আমাকে ভালোবাসে, কারণ সে আমাকে অনেক কেয়ার করে, যত্ন করে নেয়। আর হ্যাঁ, এখানে আমি যে কাজে সেটা প্রায় শেষের দিকে। এই কাজটার মাস্টারমাইন্ডকে সেটাও আমি জানতে পেরেছি। আর কিছু কাজ রয়েছে, তারপরেই তার মুখোশ সবার সামনে খুলে ফেলবো। যাই হোক, গল্পে আসি। বসে বসে ফেসবুকে বন্ধুদের সাথে চ্যাট করছিলাম। এমন সময় নীলার ফোন।
কি রে, কি করছো?
এই তো একটু ফেসবুকে ঢুকলাম, তুই কি করিস?
আমি শুয়ে আছি। তা খাওয়া দাওয়া করেছিস?
হুম, তুই?
আমিও করেছি।
আরো কিছুক্ষণ কথা বলে কেটে দিলাম। তারপর দিলাম এক ঘুম। এক ঘুমে রাত কাবার। সকালে কলেজে গেলাম, গিয়ে বন্ধুদের সাথে আড্ডা দিয়ে ক্লাসে গেলাম। ক্লাস করে নীলার বিদায় দিয়ে তাড়াতাড়ি কলেজের বাইরে গেলাম। তাড়াতাড়ি যাওয়ার কারণ হলো খুব একটা আর্জেন্ট কাজ আছে। একজন লোক ফোন দিচ্ছিল, তাড়াহুড়া করে বেরোতে যাবো এমন সময় কারোর সাথে ধাক্কা খেলাম। তাকিয়ে দেখি একটা মেয়ে।
ওই, তোর সাহস কি করে হয় আমাকে ধাক্কা দেওয়ার? তুই জানিস আমি কে?
আপনি যেই হন না কেন তাতে আমার কিছু যায় আসে না, ধাক্কা দেওয়ার জন্য সরি।
তোর সরি তোর কাছে রাখ, তুই ধাক্কা দিলি কেন?
আরে সরি বলছি তো, আসলে আমার আর্জেন্ট কাজ আছে, তাই তাড়াতাড়ি করতে গিয়ে ধাক্কা লেগে গেছে। এখন আমাকে যেতে দিন প্লিজ।
তোর কাজ থাকলে আমি কি করব? আমাকে ধাক্কা দেওয়ার শাস্তি তো তোকে পেতেই হবে।
ওই সেমরি, তোকে বলছি না আমার জরুরি কাজ আছে, তারপরে এমন করছিস কেন? আর ধাক্কা দেওয়ার জন্য সরি বললাম তো, বলেই চলে আসতে লাগলাম। আসলে কাজটা অনেক জরুরি ছিল, তাই দেরি হয়ে যাওয়ার কারণে মাথা গরম হয়ে গেছে, তাই থাপ্পড় মেরে দিছি। আসার সময় মেয়েটা বলল আমাকে দেখে নিবে। আমি তার কথায় পাত্তা না দিয়ে চলে আসলাম। বাইরে এসে তাড়াতাড়ি কাজটা শেষ করলাম, যদিও একটু লেট হয়ে গিয়েছিল ওই মেয়েটার কারণে। কাজ শেষ করে বাসায় চলে গেলাম, গিয়ে খাওয়া দাওয়া করলাম, বাড়িতে ফোন দিয়ে কথা বললাম। এরপর নীলা ফোন দিল।
কি করছিস?
এই তো তোর সাথে কথা বলি, তুই
আমিও তোর সাথে কথা বলি।
তো খাওয়া দাওয়া করছোস?
হুম, মাত্র করলাম। তুই করছিস?
হুম, আমি আরো আগেই করছি।
আচ্ছা, আজকে কলেজে একটা মেয়েকে দেখলাম তোকে থাপ্পড় মারলো, কেন মেরেছে?
এই রে, এই মেয়ে আবার কখন ওইটা দেখে ফেললো? আরে ওইটা কোনো ব্যাপার না, আসলে ওর সাথে একটু ধাক্কা লেগেছিল তাই।
ও।
আরো কিছুক্ষণ কথা বলে কেটে দিলাম। তারপর ভাবতে লাগলাম কলেজের কথা, মেয়েটাকে থাপ্পড় মারা উচিত হয় নাই। ধাক্কাটা তো আমিই দিচ্ছিলাম, কি করবো, আমার দেরি হয়ে যাচ্ছিল তাই থাপ্পড় মেরে দিচ্ছি। থাক, কালকে গিয়ে আবার সরি বলে দিব। এখন ঘুম পাচ্ছে, ঘুমাইতে যাই। দিলাম এক ঘুম। পরের দিন কলেজে গেলাম, গিয়ে দেখি সিয়াম আর রনি আড্ডা দিচ্ছে। আমিও গেলাম। হ্যালো গাইস, কি খবর তোমাদের?
হুম, ভালোই। তোর?
ভালো। এরপর ওদের সাথে আরো কিছুক্ষণ কথা বলার পর নীলার সাথে দেখা করতে গেলাম। গিয়ে দেখলাম নীলা তার বান্ধবীর সাথে আড্ডা দিচ্ছে। সেখানে একটু অবাক হলাম, কারণ সেখানে কালকের ওই মেয়েটাও আছে। মেয়েটার দিকে তাকাতেই দেখি মেয়েটা আমার দিকে রাগী দৃষ্টি তাকিয়ে আছে। নীলা!
জাহিদ, তুমি দাঁড়াও, আমি আসতেছি।
নীলা ওর বান্ধবীদের বলল, তোরা থাক, আমি যাই। এই বলে আমার কাছে আসলো। এরপর নীলার সাথে একটু কলেজের মাঠে ঘুরলাম। তারপর নীলাকে বললাম, আচ্ছা নীলা, আজকে তোমার সাথে একটা নতুন মেয়ে এসেছে দেখলাম, ওইটা কি?
ও হচ্ছে রিয়া, এই কলেজের প্রিন্সিপালের মেয়ে।
ও তাই বলি, এত দিমাগ কিসের?
কি করেছে ও?
আরে না, তেমন কিছু না।
ওই, তুই আবার ওর প্রেমে টেমে পড়ে গেলি না তো?
পড়লে প্রবলেম কোথায়? ওকে রাগানোর জন্য বললাম।
কি বললি? কুত্তা, তোকে আজ আমি মেরে ফেলবো।
কলার চেপে ধরে, এ মা, এ তো দেখি পুরাই ফায়ার হয়ে আছে। ওইটা বলে তো ভুল করলাম। আরে ছাড়ো ছাড়ো, কি করছো, সবাই দেখছে তো।
তুই যে বললি তুই ওর প্রেমে পড়ে গেছিস।
আরে তুই কাঁদছিস কেন? আমি তো জাস্ট মজা করলাম।
এমনি এইসব বিষয় নিয়ে কেউ মজা করে? আমি তো সত্যি ভাবছিলাম।
বলছি চল এখন ক্লাসে যাই।
হুম, চল।
এরপর দুজনে ক্লাসে গেলাম, দুজনে ক্লাস করলাম। আমি হাফ টাইমের সময় বাইরে হাঁটছিলাম, এমন সময় রিয়া সামনে এলো।
ওই ছোট লোক, তুই কালকে আমাকে মারছিলি, মনে আছে?
হুম, কিন্তু ওইটার জন্য আমি দুঃখিত। কালকে আমার অনেক তাড়া ছিল, কিন্তু আপনি আমাকে দেরি করিয়ে দিচ্ছিলেন, তাই রাগ উঠে গেছিল, তাই থাপ্পড় মেরে দিছি। আর আমি তো আপনাকে ইচ্ছে করে ধাক্কা দেইনি।
আমি তো ওইসব শুনতে চাইনি। আমার গায়ে হাত তোলার শাস্তি তো তোকে পেতেই হবে।
কি করবেন?
আমার জুতাটা মুছে দে।
হোয়াট?
হুম, জুতাটা মুছে দে, না হলে টিসি দিয়ে কলেজ থেকে বের করে দেব।